গাছে তো ফল আছে, আছে ফল আছে, আছে ফলের ঝাড় দেখা যায়, ফলের ঝাড়।
তাই?
আইদার ফলের ঝাড়, মোল আছে মোল।
ও, আচ্ছা চাচা, এই যে গাছগুলো যে তুলিচ্ছেন, এই গাছগুলো কি ফল ধরবি?
হ্যাঁ, অবশ্যই ফল ধরবি।
কতদিন লাগবে ফল ধরতে?
এই এক বছর পরেই ধরবি।
এক বছর পরে ধরবি?
এক বছর পরেই ধরবি ফল।
আচ্ছা, এই গাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আজকের আমাদের চাঁদপুর ফুল একটি বড় ট্রাকে আমাদের গাছ যাবে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের। তো আপনাদেরকে যুক্ত করেছি লেচুর বাগানে, যেখান থেকে আপনার রয়েছে 300 থেকে 400 গাছ উত্তোলন করা হবে। এই 300 থেকে 400 গাছের মধ্যে থেকে আমরা গাছ বেছে বেছে দিচ্ছি। এই যে দেখেন, এই গাছগুলো আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু গাছ উত্তোলন করা হয়েছে এইটা। তো আমাদের সঙ্গে আজকের যুক্ত রয়েছে সবুজ ভাই, উনি এসছেন চাঁদপুর থেকে, উনি একজন ব্যবসায়ী, ওনারও নার্সারি রয়েছে। তো উনি আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সবুজ ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনি আমাদের এখানে আসছেন, কোথা থেকে আসছেন আপনি?
চাঁদপুর থেকে ভাই।
চাঁদপুর থেকে। ও আচ্ছা আচ্ছা, কি কি জাত মানে গাছ কিনলেন আপনি আজকের?
আজকে লিচু, তারপরে আম, তারপর মালটা, তারপরে আছে লটকা আছে।
আচ্ছা, আচ্ছা, তারপর লটকা আছে। তো আমরা যে আপনাদের, আপনি যে এখানে আসছেন, আমাদের এলাকা কেমন দেখলেন আপনি নার্সারি?
অনেক ভালো।
অনেক ভালো, অনেক বড় নার্সারি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই গাছগুলো আমরা কেমন দিচ্ছি আপনাকে, কেমন সার্ভিস?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। সম্মানিত গ্রাহক, আপনারা যদি পাইকারি এবং খুচরা গাছ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনারা সরাসরি এসেও গাছ ক্রয় করতে পারবেন। আচ্ছা চাচা, এই যে গাছগুলো যে তুলিচ্ছেন, এই গাছগুলো কি ফল ধরবি?
হ্যাঁ, অবশ্যই ফল ধরবি।
কতদিন লাগবে ফল ধরতে?
এই এক বছর পরেই ধরবি।
এক বছর পরে ধরবি?
এক বছর পরেই ধরবি ফল।
আচ্ছা, এই গাছগুলো
এগুলো গাছে তো ফল আছে, আছে ফল আছে, আছে ফলের ঝাড় দেখা যায়, ফলের ঝাড়।
তাই?
আইদার ফলের ঝাড়, মোল আছে মোল।
ও আচ্ছা, এই গাছগুলো কোনো মিস নাই তাই না? কোনো মিস নাই?
না না, মিস নাই, গাছ মরবে না।
আচ্ছা, আপনি নার্সারির সাথে কতদিন হলো জড়িত আছেন? কত?
বহুদিন, নাহলে 20 বছর, 20-30 বছর।
বহুদিন, 50-60 বছর, 20-30 বছর, 20-30 বছর হলে আপনি জড়িত আছেন।
হ্যাঁ।
কিন্তু এ ঠেকার নার্সারি বয়স কত বছর হবে?
হবে তো 50-60 বছর।
50-60 বছর, এটা আইডিয়া করে করলেন।
হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত গ্রাহক, আমাদের এগুলো হচ্ছে আপনার, আমরা আপনাদেরকে বলে আসছিলাম যে আপনার প্রায় 100 বছর, 120 বছরের ঐতিহ্য। উনিও বলতে পারে না, ওনার বয়স প্রায় আপনার মনে করেন যে 60 বছর বয়স, তারপরে উনি আইডিয়ার উপরে বলছে যে 50 বছর। তো যাই হোক, সম্মানিত গ্রাহক, আপনারা যদি গাছ নিতে চান, সব ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।